নমস্কার, আপনারা দেখছেন Amantran T V, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। আর আমন্ত্রণ টিভিতে প্রত্যেক মুহূর্তে আমরা আপডেট খবর নিয়ে আপনাদের সামনে হাজির হই এবং তার সঙ্গে সঙ্গে লাইফস্টাইল, এন্টারটেনমেন্ট, বিভিন্ন ধরনের খবর আপনারা ইউটিউবে আমাদের সঙ্গে দেখতে পারেন। তো এই মুহূর্তে যে খবর রাখবো, খবরটা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে যে অবশ্যই বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা জানি ইসকনের সন্ন্যাসী ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, তাকে পঁচিশ তারিখে কিন্তু গ্রেফতার করেছিল বাংলাদেশ পুলিশ এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে তার যিনি আইনজীবী অর্থাৎ রবীন্দ্র ঘোষ রবীন্দ্র ঘোষ যিনি রয়েছেন তিনি জানিয়েছেন যে পরবর্তী যে শুনানির ডেট দোসরা জানুয়ারি করা হয়েছে, সেই ডেটটাকে যাতে আগাম আগিয়ে নিয়ে আসা হয় সেই জন্য তিনি ওকালতনামা তিনি নিয়ে নিয়েছেন। সেটা নেওয়ার পর তিনি এবার যাবেন কোর্টে, অর্থাৎ চট্টগ্রাম কোর্টে যাবেন, আদালতে যাবেন এবং সেখানে গিয়ে তিনি আর্জি জানাবেন যাতে এই যে সন্ন্যাসী অর্থাৎ চিন্ময় কৃষ্ণ যিনি রয়েছেন তাকে যাতে তার জামিনের আবেদনের যে মামলা সেটা যাতে দুই জানুয়ারির আগে অর্থাৎ দোসরা জানুয়ারির আগে করা যায়। তিনি আরো একটা বলেছেন বিষয় যে তার মক্কেল অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাস, তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তার ডায়াবেটিস রয়েছে, শ্বাসকষ্টজনিত অসুখে ভুগছেন তিনি। ঠিক এই বিষয়গুলোকে সামনে রেখে তিনি দাবি করেছেন যে তার যে মক্কেল রয়েছে তাকে যাতে তার জামিনের যে আবেদন তার যাতে ডেটটা এগিয়ে নিয়ে আসা হয়। আপনাদের নিশ্চয়ই মনে রয়েছে যে এর আগের দিন যেদিন এই মামলার শুনানি ছিল অর্থাৎ জামিনের শুনানি ছিল, সেদিন কিন্তু আদালত চত্বরে আইনজীবীরা উপস্থিত থাকতে পারেননি এবং সেক্ষেত্রে একটা বিষয় সামনে এসেছিল যে চিন্ময় কৃষ্ণ দাসের যারা আইনজীবী রয়েছেন তাদের ভয় দেখানো হচ্ছে। যদিও এই বিষয়গুলো নিয়ে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে তার সত্যতা যাচাই আমরা কিন্তু করিনি, অর্থাৎ আমন্ত্রণ টিভি কিন্তু কোনো রকম ভাবে এই ধরনের ভাইরাল ভিডিও ক্ষেত্রে তার সত্যতা যাচাই করেনি এবং এই ধরনের ভিডিও বেশ কিছু সামনে এসেছে যে সেখানে হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা, বাড়ি পুড়িয়ে দেওয়া, ইসকনের মন্দির পুড়িয়ে দেওয়া, রাধাকৃষ্ণের মূর্তি, জগন্নাথ দেবের মূর্তি পুড়িয়ে দেওয়ার ভিডিও সামনে এসেছে। আবারও বলে রাখি, এই ধরনের ভিডিওর সত্যতা যাচাই কিন্তু আমরা করিনি। এবং রবীন্দ্র ঘোষ বলেছেন যে পিছপা হওয়ার অর্থাৎ পিছু হটার অর্থাৎ তার মক্কেল চিন্ময় কৃষ্ণের জন্য তার আদালতে যাওয়া বা আবেদন করার যে বিষয় রয়েছে, মূল বিষয় হচ্ছে তিনি বলতে চেয়েছেন যে তিনি কোনোভাবে নিজের নামটা এই মামলা থেকে উইথড্র করছেন না। যদিও তিনি এটা বলেছেন একটা চাপ সৃষ্টি করা হচ্ছে, মাফ করবেন, চাপ সৃষ্টি করা হচ্ছে এবং বাংলাদেশের যে পরিস্থিতি সেই সেই বিষয়টা নিয়েও কিন্তু উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
এখন দেখার বিষয় এটাই হবে যে এই জামিনের যে আর্জির মামলা সেটা কি আদৌ দুই জানুয়ারি দু হাজার পঁচিশের আগে এগিয়ে নিয়ে আসা হয়, নাকি সেই নির্ধারিত ডেটেই চট্টগ্রাম আদালতে এই মামলা এগোয়, সেই দিকে নজর থাকবে। যদিও ইউনুস সরকার স্পষ্টত জানিয়ে দিয়েছে যে তাদের দেশে বসবাসকারী প্রত্যেকে যথেষ্টই নিরাপদ রয়েছে, যদিও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় যে ধরনের ভিডিও ভাইরাল হয়েছে তা যথেষ্ট উদ্বেগের বিষয়, যথেষ্টই সেখানে অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি যে সুখকর নয় সেটা কিন্তু মনে করা হচ্ছে। যদিও এই ধরনের ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই কোনোভাবেই কিন্তু আমন্ত্রণ টিভি করেনি। এখনকার মতো এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন আমন্ত্রণ টিভি। সব খবরের আপডেটের জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব ডেফিনেটলি করুন। আর আমন্ত্রণ টিভি দেখুন, জানুন, মেতে উঠুন।